আসসালামু আলাইকুম আমার প্রিয় বই ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমার বাসায় আমার ছোট বোন আসবে, তার দুই মেয়ে, আমার বোনাই, মোট চারজন আসবে। তাদের জন্য আজ স্পেশালি কিছু রান্না করছি, তাই আপনাদের মাঝে শেয়ার করব। চিংড়ি মাছ, মুরগির মাংস, গরুর মাংস চুই ঝাল আর রসুন দেবো, আস্তে আস্তে দিয়ে রান্না করব। ডাল রান্না করব। ডালের ভিতরে সব মশলা দিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা রান্না করব। চিংড়ি মাছ ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজি করে হয়ে গেলে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে দেব। আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন গরু গোশ রান্না করবো। তো পেঁয়াজ কুচি একটু লাল লাল হয়ে গেলে মশলা দিয়ে দেব। আমি এখানে গোশের সব মশলা নিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষাতে হবে, ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা আর মশলা ঢেলে দেব। গরুর মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আজ অন্যরকম করে রান্না করছি গরুর মাংস। গরুর মাংস যেভাবে রান্না করা হয় সেইভাবেই খেতে ভালো লাগে। গরুর মাংসটা আজ ভালো করে কষিয়ে নেব। আজ আর প্রেশারে দেব না, আজ কড়াইতেই রান্না করব। চুলাটা লোতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে গরুর মাংসটা সিদ্ধ হবে, খেতে অনেক মজা লাগবে। রসুনটা আমি উঠায় রেখেছি। রসুন সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাবে। এখন পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে রসুন আবার ঢেলে দেব।
গরুর গোশ রান্না প্রায় হয়ে আসছে। কালারটা কত সুন্দর হয়েছে। আমার গরুর গোশ রান্না হয়ে গেছে। এখন এই মুরগি গোশের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নেব। তারপর মশলা দেব। মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে মুরগির মাংস ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। এটা হলো কক মুরগি। কক মুরগি খেতে দেশি মুরগির মতোই লাগে, কিন্তু দেশি মুরগির স্বাদ তো আর কক মুরগিতে পাওয়া যাবে না। তো ব্রয়লারের থেকে কক মুরগি খাওয়াই ভালো। মুরগির মাংসটা আমার হয়ে গেছে, একটু ঝোল রাখবো। এখন আমি কড়াইতে তেল দিয়ে ডাল আর সব মশলা দিয়ে ভালো করে ডালটা ভেজে নেব। এইভাবে ডালটা ভেজে নিলে স্বাদ অন্যরকম আসবে ডালের। আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
চুপ কর, বক বক করিস নে, বাল একটা।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গরুর গোশ, মরুর গোশ।
এই যে আমি রান্না করেছি, রান্নাগুলোর কালার অনেক সুন্দর হয়েছে। গরুর মাংস,
একটা ঢাঙ্কা মাঝে ঘাস
আম্মু,
চিংড়ি মাছ,
মাঝে এই কারণ একটা ঘে।
এটা একটু ধুয়ে নেয় না খুশি। এই আসিয়া।
মুরগির মাংস, ডাল।